Hello guys, welcome to Rupa dream channel. কীরকম আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি, আমি এমন একটা ভালো নেই। আমার গলাতে প্রচণ্ড ব্যথা, আর তার জন্য আমি মেসেজ মানে ভয়েস ভয়েস দিতে পারছি না, তার জন্য আমি এতদিন থেকে video বানাতে পারছি না। এই যে দেখুন গাইস, আমরা রেডি হয়ে সবাই থার্টি ফার্স্ট ডিসেম্বরেতে পিকনিক বানাতে যাই। আমরা তো আর পিকনিক বানাতে যাচ্ছি না, আমি আমার হাজব্যান্ড আমাকে নিয়ে একটু উধারবন্দের সাইডে গেল লং ড্রাইভে। আর তো কোনো জায়গা নেই যাওয়ার, তার জন্য একটু লং ড্রাইভে আমরা যাচ্ছি। এই যে দেখুন উধারবন্দের রাস্তাটা আজকে খুব মানে ঠান্ডা একদম, রাস্তাটা দেখতে খুবই মজা লাগছে। আপনারা এই রাস্তাটা দেখুন, মানে এতটা সুন্দর লাগছে রাস্তাটা দেখতে। আর আমি মানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু আমার আমিও আমার শরীর ভালো না, আমার বেবিটারও শরীর ভালো ছিল না, কিন্তু খুব ইচ্ছা ছিল ওকে রেখে আসার, কিন্তু কার কাছে রাখবো খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আর ওকে নিয়েই যেতে হলো। অনেক দিন হয়েছে আমাদের ব্লগ ছাড়া হয়নি, শর্টস video ছাড়া হয়নি, তার জন্য বাধ্যতা হয়ে মানে ওকে নিয়েই আমাদের জার্নি করতে হয়েছে। বাইকে আমরা মানে উধারবন্দ যাচ্ছি, গিয়ে কোনো একটা পেজে গিয়ে মানে video করব, তার জন্য আমরা সবাই সব কিছু প্রস্তুত হয়ে আমরা এখন মানে বের রওনা দিয়েছি উধারবন্দে। আর থার্টি ফার্স্ট ডিসেম্বর সবাই মানে আমরা মনে হয় এখানে তখন দুটা আড়াইটা বাজে তখন আমরা বেরোচ্ছি। আর তখন অনেক জায়গাতে দেখছিলাম যে অনেকজনে মানে পিকনিক করছে, খালি খালি পেজের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকেই মানে পিকনিক করছে। আমরা ফ্যামিলি ঘুরতে বের হয়ে গেছি। আমাদের যদি মানে কোনো জায়গায় যাওয়ার না থাকে, মানে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা একটু বেরোবো, কিন্তু যাওয়ার তো কোনো জায়গা নেই আমাদের, কিন্তু কোথায় যাব, তার জন্য আমরা কি সবার আগে প্ল্যান মানে প্ল্যান করে নিই উধারবন্দের সাইডে যাব। কিন্তু উধারবন্দের সাইডে আমার মানে খুবই ভালো লাগে। আমি মানে মাসের মধ্যে একবার হলেও আমি ওই দিকের মহাসড়কের ওই দিকের রাস্তাটা দিয়ে আসি, কারণ আমার খুবই ভালো লাগে। আর মানে আমার মানে ওই রাস্তাটা দেখলেই মনে হয় এটা একটা কোনো ঘোরার জায়গা। আর লং ড্রাইভে যেতে মানে আমি তো সব সময় ভালো পেতাম। আর আমার হাজব্যান্ডও যদি সানডেতে কোনো দিন ছুটি পায় তাহলে আমাকে নিয়ে যায়, কিন্তু আমরা মানে কোথাও যাই না। উধারবন্দের মানে যে কাছাকাছি বাড়ি আছে ওইদিকেও অত একটা দূরে যাই না, কিন্তু একটু সামনের দিকে ব্যাক করে দিই, কিন্তু এতটুকুই যে যাই খুবই ভালো লাগে। তারপরে রাস্তাতে কোনো ধাবা টাবা কিছু পেলে একটু কিছু মানে কিছু খেলাম, খেয়ে আবার ঘরে এসে যাই। আর এতটুকুই আমাদের মানে সানডেতে ঘোরা। আর মানে আর কোনো জায়গা নেই শিলচরে, তো এমন কোনো জায়গা নেই ঘোরার। আর কোনো কোনো সময় কী করি, স্টেশন তারাপুর স্টেশনে মানে আমরা যাই, গিয়ে একটু রাস্তাটা স্টেশনটা একটু ঘুরে এসে যাই। আর কয়েকটা video টিডিও বানালাম। আর এই রাস্তার দিকে আর দিয়ে দেখুন গাইস, রাস্তাটা খুবই সুন্দর লাগছে দেখতে, বোঝা যাচ্ছে না এটা শিলচর, দেখতে লাগছে যে এটা মানে শিলংয়ের সাইড। খুবই সুন্দর লাগছিল দেখতে। আমি আপনাদের জন্য পুরোটা video করে নিয়ে আসছি, কেননা আপনারাও দেখুন আমার সঙ্গে রাস্তাটা। আর খুবই সুন্দর লাগছিল রাস্তাটা দেখতে। আর আমরা এখন অবধি মানে কোনো পেজ পাইনি video করার জন্য। আর অনেকটা রাস্তা যাচ্ছি, কোথায় যে আমরা নামবো, সবার সামনে তো আর video করা যায় না, সবাই তাকিয়ে থাকে, তার জন্য মানে একটা একদম মানে একদম ঠান্ডা একটা রাস্তা খুঁজছিলাম এত সময় থেকে। আর এদিকে আমার বেবিটা ঘুমিয়ে রয়েছে, আমি ওর বাইকে উঠিয়েই ওর ঘুমিয়ে রয়েছে, আর ওর তো শরীরও ভালো নেই, কি জানি আজকে video করতে পারবো কি না। মানে রাস্তার মধ্যেই বলছিলাম যে ওকে মানে video করতে গেলে তো ওকে কেউ কাছে দিতে হবে, ও তো মানে সবে খালি হাঁটতে শিখেছে, সরি দাঁড়াতে শিখেছে, ও তো অনেক সময় দাঁড়াবেও না video করার সময়। এটাই ভাবছিলাম যে না কি করবো, দেখ তারপরে আচ্ছা নামা হোক, তারপরে আমরা দেখবো কি করা যায়। আর এদিকে দেখুন গাইস, একটা ছোটো মোটো একটা পুকুর, পুকুর বলে না এটাকে বিলি বলে, খুবই সুন্দর আর কি দেখতে, খুবই ভালো লাগছিল দেখতে। আর ওইদিকে একটা ট্রেনের রাস্তা হয়েছে, আপনারা এই দিকটা যদি আসেন আপনারা লক্ষ্য করবেন, এই যে এদিকে একটা ট্রেনের রাস্তা হয়েছে। আর এখানে একটা নতুন করে একটা স্টেশন হবে, খুবই সুন্দর। এই যে দেখুন এদিকে একটা নতুন স্টেশন বনে গেছে, আপনারা এদিকে যদি আসেন তাহলে আপনারা নিশ্চয়ই দেখবেন। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে আপনাদের এখানে খুবই সুন্দর একটা স্টেশন হচ্ছে, এখন অবধি ওপেনিং হয়নি, এখানে স্টেশনটা বানাচ্ছে। আর এদিকে একটা ট্রেনও যাচ্ছে। এই দিকটা দেখতে খুবই ভালো লাগছিল, তার জন্য মানে আমাদের বাইকটা একটু থেমে আমরা এই জায়গাটা একটু video করেছি, যাতে আপনাদের দেখার সুযোগ করে দিলাম যে নেক্সটে যদি আপনারা ওই উধারবন্দের রাস্তাতে আসেন তাহলে আপনারাও একটু এই দিকটা দেখবেন। স্টেশনটা খুবই সুন্দর। এটা রাস্তাটা কোন দিকে আমি বলতে পারছি না সঠিক, আর একবার যদি আসি তাহলে এটার রাস্তাটা কোথায় আমরা খুঁজে বের করবো। আজ তো মানে কি বলবো সময়ও নেই, আর ছোটো বাচ্চাটাকে নিয়ে আমি আর জার্নি করতে পারছিলাম না, তার জন্য কোনো কোথাও একটা পেজ খুঁজছিলাম যে কোথাও মানে আমরা video করার জন্য থামতে পারি। এই যে দেখুন গাইস, আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম বারবার ওই দিকটায় একটা খুব সুন্দর মানে ফিল্ড আছে, এখানে চলো video করে নেই। হাজব্যান্ড মানছি না, বলছে যে এখানে জল টল, এখানে video সুন্দর হবে না। এইরকম বলতে বলতে কোথায় যে আমাকে নিয়ে যাচ্ছে, শুধু যাচ্ছি যাচ্ছি। অনেকটা টাইম হয়ে গেছে, টু ফিফটিতে বের হয়েছিলাম, মনে হয় থ্রি ফিফটি হয়ে গেছে। আমরা শুধু মানে বাইকে আমি যাচ্ছি। আর এই দিকটায় দেখুন গাইস, ওই দিকটায় একটা বার আপনারা দেখুন, ওই মানে রাস্তাটা খুবই মানে সুন্দর লাগছিল দেখতে। আর আকাশটাও আজকে খুবই সুন্দর, থার্টি ফার্স্ট ডিসেম্বরের দিন আকাশটা খুবই সুন্দর। আর আজকের দিনটা তো চলে যাচ্ছে, কালকে থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর লিখবো আর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি আর লিখবো না। আর ওই দিকটায় দেখুন কয়েকটা ছেলেরা খেলা করছিল। আমরা ভাবলাম যে এই প্লেসটা সুন্দর আছে video করার জন্য, কিন্তু অনেকটা ছেলে ছিল, ওরা ক্রিকেট খেলছিল, তার জন্য ওই দিকটাতে আমরা আর video করলাম না। এদিকটাতে থেকে আবার চলে গেলাম অন্য একটা প্লেস খোঁজার জন্য। আর ওই দিকটায় অনেকগুলো মানুষ দাঁড়ানো ছিল, ওরাও এই দিকটায় video করছিল ওই দিকে দাঁড়িয়ে। আমরা আমাদেরকে দেখছে যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু ওরা তো জানে না যে আমরা video করার জন্য এতটা দূর আসলাম। গাইস, আপনারা আমার জন্য একটু আশীর্বাদ রাখবেন, কেননা আমার এই ছোটো মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট করে আমার video করতে হয়। হতে পারে মানুষে দেখে আমাকে বলবে এক video করার জন্য এতটা দূরে চলে গেছে, কিন্তু কী বলবো গাইস, ঘরে মানে এক video করতে করতে আর ভিউসও বেশি ভালো আসছে না, তার জন্য আমাদেরকে বের হতে হয়েছে। আর মেয়েটাকে রাখারও কেউ নেই যে না একটু রেখে আমি বের হব, video তো করতে হবে, যেহেতু আমি ইউটিউব চালাচ্ছি, ইউটিউবে তো আমার video দিতে হবে। এটাই আমার এইম যে আমার ইউটিউবকে আমি আগে বাড়াবো, তার জন্য আমার যতই কষ্ট হবে আমাকে করতে হবে। কে কী বললো না বললো এটাতে আমার কান দিলে হবে না গাইস। আপনারা প্লিজ যেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে একটু মানে সাপোর্ট করুন, তাহলে আমি একটু আগে বাড়তে পারবো।
আর এটা কি?
আর বারবারই আমি আপনাদেরকে বলছি, আমার মানে video যে করছি আপনারা ভাববেন যে কি শর্টস করতে হচ্ছে।
কি আমি কইছি
এই যে দেখুন গাইস, আমরা কোথায় চলে আসছি।
গাড়ি মাঠে
আপনারা ওই জায়গাটা বল বুঝতে পারবেন যে বলতে পারবেন ওই জায়গাটা কোথায়?
এটা
আমরা এটি এটা হলো উধারবন্দের মানে এরিয়া পড়ে, এখানে আমরা আসছি। আর পিকনিক বানানোর জন্য তো আমাদের সঙ্গে কেউ আসেনি, আমরা মানে আমাদের ফ্যামিলি আসলো। ওই যে ওর পাপা আর ও video জন্য রেডি হচ্ছে, আর আমরা এই ছোটো বাচ্চাটাকে নিয়ে গাইস এতটুকু দূরে আসছি। তো আপনারা প্লিজ সাপোর্ট করুন আমাকে। আর এই যে দেখুন আমরা কোথায় আসলাম, এই যে দেখুন আপনাদেরকে আমি ফুল video করে দেখাচ্ছি। জায়গাটা দেখতে কত সুন্দর।
আর আমি এখন আরেকটা জায়গাতে এসে গেলাম, একটা গ্রামের মধ্যে। আর যে দেখুন গাইস, গ্রামে এখানে ধান মানে ভাঙ্গা হচ্ছে। ধান ভাঙ্গার সিস্টেমটা দেখুন গাইস, কীরকম করে ওরা ধান ভাঙছিল, আমি দেখে তো অবাক হয়ে গেছি।
দেখুন ওরা খুবই সুন্দর করে মানে ধান এগুলো বের করছে এখান থেকে। এই যে দেখুন এরকম সিস্টেম, ওরা অটো দিয়ে, এই যে অটোটা দাঁড়ানো, ওরা অটো দিয়ে মানে এরকম ধান বের করছে। ওদের এখানে কোনো মেশিনের মানে এখনও সুবিধা হয়নি, তার জন্য তারা অটো দিয়ে ধান বের করছিল। আর যে আমরা কয়েকটা এখানে রিলস বানিয়ে দিচ্ছিলাম। এই যে আমার মেয়েটা রিলস বানাচ্ছে। এই যে দেখুন আপনারা, আমি ব্যাক ক্যামেরা। এখন আমরা ঘুরে এসে গেছি, আমাদের পিকনিক শেষ। অনেকগুলা video টিডিও করলাম, আবার এসে গেলাম। অনেক নতুন একটা জায়গাতে গিয়েছি। তো ও একদম ঘুম ঘুম থেকে উঠেছে, একদম ফ্রেশ। রাস্তা গিয়ে ঘুমিয়ে থাকে, একটু মানে সজাগ থাকে। আজকের জন্য এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।